আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আপনারা এয়ারম্যাক্স নাইনটি সেভেনের ট্রিপল হোয়াইটটা চাচ্ছিলেন অনেকদিন থেকেই, তো আজকে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের ট্রিপল হোয়াইটের ফুল রিভিউটা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ওয়ান is to one গ্রেডের স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনারা আবিরাশ ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। টোটাল ডিটেলসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ট্রিপল হোয়াইটটা সবাই চাচ্ছেন, কারণ অ্যাকচুয়ালি স্নিকার্সের ক্ষেত্রে হোয়াইট কালার স্নিকার্সগুলো দেখতে হচ্ছে একটু লাক্সারিয়াস হয়, একটু প্রিমিয়াম একটা আউটলুক পাওয়া যায়, যার কারণে সবাই আসলে এই ট্রিপল হোয়াইটটা চায়। তো এয়ারম্যাক্স নাইনটি সেভেন ট্রিপল হোয়াইটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যারা হচ্ছে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের ট্রিপল হোয়াইটটা চাচ্ছিলেন নেওয়ার জন্য, অবশ্যই আমাদের কাছে কিন্তু পারচেস করে নিতে পারবেন। ফুল রিভিউটা দিয়ে দিই। এ পাশে কিন্তু হচ্ছে আপনার প্যাডিংটা খুব সুন্দর, নিবাক লেদারের প্যাডিং ইউজ করা আছে। এখানে হচ্ছে আপনার সুপার ম্যাশ পাচ্ছেন, আর লেসগুলো খুব সুন্দর কালারফুল হচ্ছে আপনার, একটা হচ্ছে আইসুদিং, একটা হচ্ছে লেস। লেসটা কিন্তু খুবই গ্লেসি একটা লেস পাচ্ছেন। এই পাশে কিন্তু নাইকির লোগোটা দেওয়া আছে, অ্যাশ কালার এমব্রয়ডারি পাচ্ছেন। টাংটা যদি দেখাই, টাংটা কিন্তু হচ্ছে আপনার খুবই সফট একটা হচ্ছে টাং ইউজ করা আছে। আর ভিতরের টাংটা দেখাই, ভিতরে কিন্তু খুবই সফট টাইপের হচ্ছে একটা টাং পাচ্ছেন। ভিতরে পেডিংটা দেখেন, ভিতরে পেডিংটা কিন্তু খুবই সফট পেডিং। এই পাশটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন টোটালি হচ্ছে ফিনিশিংটা খুবই দারুণ। যারা হচ্ছে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের ট্রিপল হোয়াইটটা চাচ্ছিলেন পারচেস করার জন্য, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই এটা পারচেস করে নিতে পারবেন। এই পাশে যদি দেখে, এই পাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নাইকির লোগোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই পাশে কিন্তু হচ্ছে আপনার ব্রেথেবল ম্যাশ ইউজ করা আছে। নিচে কিন্তু হচ্ছে আপনার ফাংশনাল টাইপের হচ্ছে একটা অ্যাডজাস্টার দেওয়া আছে। আপনি যখন এটা পরে হাঁটবেন, এটা কিন্তু একটা বাউন্সি একটা হচ্ছে আপনি ভাইব পাবেন। নিচের সোলটা যদি দেখাই, সোলটা কিন্তু খুবই গ্রিপি, আপনি হচ্ছে কনফিডেন্সের সাথে হচ্ছে মুভমেন্ট করতে পারবেন। এই পাশে হচ্ছে নাইকির লোগোটা দেওয়া আছে অ্যাশ কালার, মানে কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হোয়াইট কালারের সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার একটা কালার কম্বিনেশন দেওয়া আছে। এই হচ্ছে টোটাল কালারও এটা। তো যারা হচ্ছে এয়ারম্যাক্স নাইনটির হোয়াইট কালারটা চাচ্ছিলেন পারচেস করার জন্য, আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। One is to one grade যারা চাচ্ছেন অ্যাকচুয়ালি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন। ব্যাক সাইড যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু মেনশন করে দেওয়া আছে এয়ারম্যাক্স। নিচে কিন্তু লেখাই আছে, দেখেন এয়ারম্যাক্স লেখা আছে। লেস ব্যাক সাইডে একটা লেস দেওয়া আছে এক্সট্রা। ব্যাক সাইডে হচ্ছে নাইকির লোগোটা দেওয়া আছে, খুব সুন্দর লাগতেছে, মানে ক্লাসিক হচ্ছে একটা আপনি আউটলুক পাবেন। তো অ্যাকচুয়ালি যারা হচ্ছে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের এই ট্রিপল হোয়াইটটা হচ্ছে পারচেস করতে যাচ্ছিলেন, আর হচ্ছে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আপনি আপনার যে কোনো ব্রাউজার থেকে আবিরাশ ডট কম লিখে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটে কিন্তু আপনি আপনার ডিটেলস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ওয়ান is to one গ্রেডে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের ট্রিপল হোয়াইটটা পারচেস করতে যাচ্ছিলেন, অবশ্যই এটা পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।